Hello friends, Bangla tutorial twenty four চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। বন্ধুরা, প্রতিদিনের মতো আমি এহসান তানভীর আপনাদের সাথে যেরকম বিভিন্ন মজার মজার টিপস শেয়ার করি, ঠিক সেই রকম আজকে খুব অসাধারণ একটি টিপস আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো সেই টিপসটি হলো আপনারা কিভাবে আনলিমিটেড ফ্রি ইন্টারনেট ব্যবহার করবেন। একেবারে কোনো প্রকার টাকা পয়সা কোনো কিচ্ছু লাগবে না, জাস্ট আপনার একটি এয়ারটেল সিম হলেই হবে অথবা আপনার একটি রবি সিম হতে হবে। যেহেতু রবি এবং এয়ারটেল একই হয়েছে এখন, সেজন্য এই এই কাজটা আপনারা এয়ারটেল সিমের মাধ্যমে করতে পারেন। তো সবচেয়ে আমি বলবো যে যাদের এয়ারটেল সিম আছে তারা এয়ারটেল সিমে এই কাজটি খুব ভালোভাবে করতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখুন আমি এখন কিন্তু ফ্রি নেটের মধ্যে আছি। অবশ্যই আমার এই যে দেখুন your freedom connected to আমার সার্ভার ভিপিএন যেটি, সেটি আমি এখন আমি আপনাদেরকে সব কিছুই দেখাবো যে আপনারাও কীভাবে এভাবে ফ্রি ইন্টারনেট চালাবেন সেটি দেখাবো। তো সেজন্য আমার পুরো ভিডিওটা খুব ভালোভাবে দেখবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাকে যেটি করতে হবে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, সেটি হলো আপনারা ইউটিউবে গিয়ে এই লেখাটা লিখবেন Bangla space tutorial twenty four. আপনারা এভাবে লিখবেন, আমি আপনাদেরকে আবারও লিখে দেখিয়ে দিচ্ছি, B A N G L A Bangla space tutorial tutorial twenty four এই লেখাটা আপনারা লিখবেন। লিখে জাস্ট আপনারা এখানে সার্চ করবেন। এখানে সার্চ করার পরে এই যে দেখুন আমার এখানে আমার চ্যানেলটা চলে আসছে, যেটা হলো আমার এই যে বাংলা টিউটোরিয়াল টোয়েন্টি ফোর। এখানে আপনি জাস্ট ক্লিক করবেন। এই যে বন্ধুরা, এখানে ক্লিক করার পর দেখুন আমার তিনশো তেত্রিশটা সাবস্ক্রাইবার আছে। তো অবশ্যই এখানে এসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি এখানে একটি অ্যাপস সার্চ করতে হবে। আপনাকে এখানে গিয়ে লিখতে হবে your Y O U R your F R double E free T O M V P N. এই বন্ধুরা, এই লেখাটা আপনার আপনারা প্লে স্টোরে গিয়ে লিখবেন your freedom VPN, এটি লিখে আপনারা এখানে সার্চ করবেন। এখানে সার্চ করার পরে যে দেখুন প্রথমে একটি অ্যাপস চলে আসছে your freedom V P N ক্লায়েন্ট। যাই হোক, আমরা এটি দেখব এখন। তো বন্ধুরা, এটি আপনারা ইনস্টল করে নেবেন, যেহেতু আমার ইনস্টল করা আছে সেই জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। এই যে দেখুন, ইন্টারনেট স্পিড একেবারে অনেক স্পিড, অনেক ভালো স্পিড পাওয়া যায় এর মাধ্যমে, এবং কি আপনার সার্ভার, প্রক্সি আইডি সব কিছুই চেঞ্জ করে আপনি এই অ্যাপসটির মাধ্যমে কাজ করতে পারেন। তো দেখুন, আমি এখন এটি ওপেন করলাম। ওপেন করার পরে যে এই যে দেখুন, আমার অলরেডি কানেক্টেড আছে, কত স্পিডে আসতেছে এমবি, তো সব কিছু এখানে দেখাচ্ছে। এই যে দেখুন, ইউকে ইউনাইটেড কিংডম, আমার এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে ইউনাইটেড কিংডম। আর এই যে দেখুন ফ্রি ফ্রিডম রেজিস্টার্ড, যাই হোক সার্ভার টোটাল সব কিছু এখানে চলে আসছে। আপনিও ফ্রিভাবে এটি কানেক্ট করে নিতে পারেন। তো ফ্রিভাবে কানেক্ট করতে হলে আপনাকে যেতে হবে, এই যে দেখুন কনফিগার নামে আমরা একটা অপশন এখানে দেখতে পাচ্ছি। তো আমি এখন যেটাতে আছি সেটি এখন আপনাদেরকে দেখাই। আচ্ছা, আমি কানেকশনটা স্টপ করলাম, স্টপ করে আমি কনফিগারে ক্লিক করলাম। কনফিগারে ক্লিক করার পরে আপনাকে এই যে দেখুন এখানে কানেকশন নামে একটা অপশন লেখা আছে, কানেকশনে ক্লিক করবেন। কানেকশনে ক্লিক করার পরে এই যে দেখুন এখানে জাম্বিয়া এয়ারটেল এয়ারটেল এখানে, যাই হোক আমি আসি এখন জাম্বিয়া, এটি এটিতে কানেক্ট হয়। তারপরে আমি যদি এখানে যদি ক্লিক করি এই অ্যাড্রেসটা, এই যে দেখুন এটা কি ভিয়েতনাম বিএনএন, এটাতে ক্লিক করে যদি আমি কানেক্ট করি, আমি দেখি এই যে স্টার্ট কানেকশন লেখা আছে, স্টার্ট কানেকশন, স্টার্ট কানেকশনে ক্লিক করব। সরি বন্ধুরা, এই যে দেখুন এখানে কিন্তু কানেক্ট হচ্ছে না, এখানে কিন্তু কানেক্ট হচ্ছে না কোনো কিছু, এই যে আননোন আননোন সব কিছু আসছে। তো এখানে অনেকগুলা আপনার সার্ভার কোড আছে, এখানে আপনি কানেকশনে গিয়ে এটি করে নেবেন। তো এটাতে হচ্ছে না, আপনারা একটা একটা করে এখানে ট্রাই করবেন। আমি যদি এখানে দেখি যে আরব আমিরাত ডিইউ, আচ্ছা যাই হোক এটা হলো দুবাইয়ের। আমি দুবাইটা যদি এখানে যদি দেখি, স্টার্ট কানেকশনে ক্লিক করলাম, এই যে বন্ধুরা দুবাই থেকে এখানে কানেকশনটা পাইছি আমি। তো এই যে দেখুন এখন কত স্পিড আসতেছে, কত কেবি আসতেছে বা কিভাবে চলতেছে সব কিছু এখানে চলে আসতেছে, চলে আসবে। তো এভাবে আপনারা আনলিমিটেড ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারেন এই অ্যাপসটির মাধ্যমে। অবশ্যই আমি আবারও আপনাদেরকে বলে রাখি, আপনার এয়ারটেল সিম হতে হবে অথবা রবি সিম হতে হবে। এয়ারটেল অথবা রবি সিম দিয়ে আপনি এই কাজটি করতে পারবেন। তো আবারও আপনাদেরকে দেখিয়ে দিই, প্লে স্টোরে গিয়ে আপনারা এই লেখাটা লিখবেন, এই যে বন্ধুরা your freedom V P N client, your freedom V P N লিখলেই এই অ্যাপসটি চলে আসবে। অবশ্যই অ্যাপসটি ইনস্টল করে এটি দিয়ে কাজ করতে পারেন। তো এখন আপনারা হয়তো অনেকে ধারণা করতে পারেন যে এই কাজটা হয়তো আমি আমার ফোনের ইন্টারনেটের এমবি খরচ করে এই কাজটা করছি বা ইন্টারনেটের এমবি দিয়ে এই কাজটা করছি। সেটি এখন আপনাদেরকে বোঝানোর জন্য একটি প্রমাণ আমি এখন আপনাদেরকে দেখাবো। সেটি হলো যে আমি যদি আমার একটু অ্যাকাউন্টটা চেক করি, আমার অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা আছে কিনা। তো আমি অ্যাকাউন্টটা চেক করব star two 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 hash. বন্ধুরা, এখন দেখব কোনো টাকা পয়সা আছে কিনা। আপনারা হয়তো অনেকেই ধারণা করতে পারেন যে এটি ফলস, হয় না, হচ্ছে না। এই যে দেখুন, আমার অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা নাই, এক একটা পয়সাও নাই। তারপরে আমি যদি কোনো এমবি দেখি, আমার ফোনের মধ্যে কোনো এমবি আছে কিনা, সেটিও এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো ভিডিওটা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন বন্ধুরা, এটি ফলস নয়, এটি একেবারে ট্রু। এই যে দেখুন, star eight three four four shows your preferred data pack. যাই হোক, আমার এখানে কোনো ডাটাও নাই, একেবারে আমার অ্যাকাউন্টে কোনো টাকা পয়সাও নাই, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার কষ্টের ফল হিসাবে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো বিষয় আপনারা আমাকে কমেন্টস করে বলবেন, আমি আমার আপ্রাণ চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সলভ করার জন্য। আর তো আগামী আগামীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আমার সেই ভিডিওগুলো পাওয়ার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি অবশ্যই আমি বারবার বলে রাখছি, এখনও বলতেছি। আমার যেহেতু এটি একটি নতুন চ্যানেল, সেজন্য আপনারা আমার বাংলা টিউটোরিয়াল টোয়েন্টি ফোর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা অবশ্যই এই চ্যানেলটা এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমার অনেক ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে আমার আরও ভিডিওগুলো দেখতে পারেন। এই যে দেখুন, এখানে ইন্টারনেট ছাড়া বিশ্বের যে কোনো টিভি চ্যানেল সরাসরি দেখুন, তারপর টেস্টার থেকে প্রতিদিন পঞ্চাশ টাকা রিচার্জ করুন। এখানে অনেক ভালো ভালো ভিডিও আপনারা পাবেন এখানে। তারপর নিজের নাম্বার গোপন রেখে কিভাবে কল করবেন, এরকম হাজারো ভিডিও আমার চ্যানেলের মধ্যে আছে। তো সেই জন্যে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যে কোনো সমস্যা, আপনাদের যে কোনো সমস্যা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট সহ যারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান, সব কিছু যে ইটিসি ইটিসি আপনারা যে কোনো কিছু, ফেসবুকের বিভিন্ন সমস্যা আমার আমি আপনাদেরকে অবশ্যই ফেসবুকের যে কোনো সমস্যা আপনারা আমাকে কমেন্টস করে বলবেন, আমি একশো পার্সেন্ট একশো পার্সেন্ট একেবারে গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে সমস্যা সমাধান করার প্রচেষ্টা থাকবো। তো বন্ধুরা, আগামীতে আরও ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আর আমার জন্য সব অবশ্যই সবাই দোয়া করবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।